আর দারুণ সুন্দর বাতাস গরম বাতাসটা কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস যাকে উপকার করে বাংলাদেশ থেকে নিয়ে আসলো সে কিভাবে এমন বেঈমানি করলো তারপরে ডাল তারপরে একদম খালি হসটা দুপুরের টাইম তো দুইজন হলে কিন্তু এই এক্সারসাইজ মেশিনে খুব ভালোভাবে ব্যালেন্স করা যায় আসসালামু আলাইকুম আজকের ভিডিওটা একটু অন্য রকম কারণ এখন সময় রাত আড়াইটা আর সামনে কিছু একটা ঘটনা তো অবশ্যই ঘটেছে তবে তার আগে হচ্ছে কথা আমার হাজব্যান্ড তার সৌদি আরবের লাইফে এই পর্যন্ত অনেক মানুষের উপকার করেছে কিন্তু ওনার দ্বারা কখনো কারো ক্ষতি হয় নাই কিন্তু উপকার করেও অনেক সময় অনেক মানুষের অকৃতজ্ঞতার পরিচয় পেয়েছে তো আজকেও এমন একটা ঘটনা ঘটেছে উনি এই পর্যন্ত বাংলাদেশ থেকে অসংখ্য নতুন কর্মী সৌদি আরবে এনেছেন এবং সৌদি আরব থেকেও অসংখ্য বাঙালি বেকার কর্মী যারা চাকরি পায় না মাসের পর মাস রুমে কাটায় তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেয় তো আজকেও একজন কর্মীকে নতুন কর্মীকে বাংলাদেশ থেকে সৌদি আরবে এনেছেন তো আনার সময় ওই লোকটার সাথে কথা হয়েছে যে আমাদের পনেরো কেজি জিনিস উনি সাথে করে নিয়ে আসবেন তো আমাদের বাড়ি থেকে ওনার কাছে চোদ্দো কেজি জিনিস দিয়ে দিয়েছেন খাবারের জিনিসপত্র যেহেতু বিদেশ বাড়ি এখানে আমরা ফ্যামিলি নিয়ে থাকি যাই হোক ছেলেটা আমাদের পনেরো কেজি জিনিস হাতে রেখে তারপর কিন্তু ওর বাকি জিনিসগুলো আনার প্রয়োজন ছিল সে কি করেছে সে তার নিজের জন্যই বাইশ কেজি জিনিস এনেছেন আর আমাদের হচ্ছে চোদ্দ কেজি মানে টোটাল হয়ে গেছে ছত্রিশ কেজি তো এয়ারপোর্টের ভিতরে বুকিং দিতে পারবে ত্রিশ কেজি তো ওইখানে ছয় কেজি বেশি তো ছেলেটা কি করেছে আমাদের কার্টুন থেকে ছয় কেজি জিনিস বের করে এয়ারপোর্টে ফেলে দিয়েছে এবং তার যেই বাইশ কেজি জিনিস সেটা যেমন ছিল তেমনই রেখেছে তো ছেলেটা ইচ্ছা করলেই কিন্তু ছয় কেজি বেশি জিনিস এক্সট্রা ফি দিয়ে নিয়ে আসতে পারত তো সেটা না করে আমাদের কার্টুনের জিনিসগুলো সেই এয়ারপোর্টে ফেলে দিয়েছে এবং যেই জিনিসগুলো সবচেয়ে দামি এবং প্রয়োজনীয় ছিল সেই জিনিসগুলোই ফেলে দিয়েছে তো এটাই দেখুন অবস্থা ছেলেটা কতটা চালাক হলে নিজের জিনিস ঠিক রেখে আরেকজনের জিনিস ফেলে দিয়ে এসেছে সে হয়তোবা ভুলে গেছে যে কার মাধ্যমে সে বিদেশ আসছে কে তাকে চাকরি দিবে আর এই কাজটা কোন জেলার লোকেরা করতে পারে আপনাদের কোন আইডিয়া আছে কোন জেলার লোকেরা বেশি মারামারি হানাহানি করে বলেন তো যাই হোক ছেলেটা কিন্তু সৌদি আরবে এসে পৌঁছেছে ভালোই ভালোই তো এইখানে ছেলের বড় ভাই চাকরি করে মিশারি রাবুর আন্ডারেই তো ছেলের ভাই সব কিছু দেখে খুবই অনুতপ্ত হয়েছে এবং খুবই দুঃখ প্রকাশ করেছে তো মিশারের আব্বুর মন আবার খুবই বড় উনি মহৎ গুণের অধিকারী তো ছেলেটাকে তিনি আর কিছু বলেননি উনি তাদের ক্ষমা করে দিয়েছেন এবং ছেলেটাকে ভালো জায়গায় চাকরি দিয়েছেন ভালো বেতনেও চাকরি দিয়েছেন যাই হোক সারাটা রাত আমি আর ঘুমাতে পারি নাই মা বাবা এত শখ করে আমার জন্য খাবার দাবার পাঠিয়েছেন আমি ভালোই ভালোই রিসিভ করতে পারিনি আমার ভাগ্যে হয়তো বা ছিল না তো এখন সকাল হয়েছে আর বরাবরের মতোই ঘুম থেকে উঠে নাস্তা করে বাড়ি ঘর গুছিয়ে নিয়েছি আর আজকে তাড়াতাড়ি দুপুরের রান্নাটা সেরে নিব কারণ আজকে দুপুরে মিশারিরাবুর অফিসে খাবার পাঠাবো তো সময় এখন সকাল সাড়ে দশটা এদিক দিয়ে আমি তাড়াহুড়ো করে রান্না বসিয়েছি আর এই পাশ দিয়ে মিশারিকে একটু একটু পড়া লেখাও করাচ্ছি কি পড়ছ বাংলা বাংলা পড়ছে রিডিং বসে বসে আর পেয়ারা খাচ্ছে তো আমি কি রান্না করছি চলুন দেখে নি ব্যস্ততম রান্নাঘর আমার তো আজকেও মিশারির আব্বুর অফিসে খাবার পাঠাবো জন্য দেখতেই পাচ্ছেন সালাদ কেটে রেখেছি এদিক দিয়ে পোলাও রান্না করবো এখনো ধুইনি চাল তারপর এই পাশ দিয়ে এই পাতিটার মধ্যে পোলাও রান্না করব আর এই পাতিটার মধ্যে দেখুন কুরমা রান্না করেছি মুরগির মাংসের কুরমা আর এইখানটায় দুয়া এইখানে রান্না করছি গরুর মাংস এখনো হয়নি আজকে দুপুরের খাবারে মুরগির কুরমা গরুর মাংস পোলাও আর ডাল তিন রকমের খাবার

এই যে আমার ভাইয়ের জন্ম তারিখ বিশ তারিখ তিন মাস দুই হাজার সাল দুই হাজার সালের মার্চের বিশ তারিখে মিশারির মামার জন্ম তারিখ তোমার মামার বয়স যেন কত চব্বিশ মাত্র চব্বিশ চলতেছে কইরা দেখো বিশ তারিখ তিন মাস দুই হাজার দেখছো তো মিশারি লেখাপড়া করে খেলাধুলা করে বিস্তা সব উলট পালট করে রেখেছে আর এদিক দিয়ে কিন্তু আমি রান্না বান্না করে ফেলেছি রাব্যকে খাবার পাঠাবো তো উনি আসবেন নিয়ে যেতে কারণ ওনার সাথে আরও কয়েকজন কলিক আছে সবাই খাওয়া দাওয়া করবে তো এই যে সালাদ কেটেছি আর এদিকটা কি রান্না করেছি চলুন দেখি বরাবরের মতো গরু মাংস রান্না করেছি আর এদিক দিয়ে খুবই কমন খাবার মুরগি তবে আজকে মুরগির কুরমা রান্না করেছি এখানে রয়েছে ডাল আর এইখানে রান্না করেছি পোলাও রান্না করেছি একদম দেশি চিনিগুড়া চালের পোলাও তো আমি দেড় কেজি চালের পোলাও রান্না করেছি তো এই হচ্ছে রান্না বান্না মিশারির মামাও আসবে মানে আমার ছোট ভাইও আসবে একটু পরে বলে নিয়েই তো মাঝে মধ্যে কেন কি ছোট্ট বাবুর কোলে নিয়ে বসে থাকতে হবে মিশারিরা আব্বু আজকে সবাইকে নিয়ে অফিসে খাবার খাবে মজা করে পিকনিক হ্যাঁ ও লাঞ্চ বক্স নিয়ে আসছো নাকি ঘরে তো আরো একটা আছে দেম বেড়েতে লাল গন্ধ বেরোইছে ওয়া তারপরে ডাল তারপরে মুরগি সুন্দর হয়েছে তারপর একটা গরু রান্না কেমন দেখতে কেমন চেহারা দেখতে সুন্দর আমার মত মজা আমার রান্না বলে মজা কে শিখাইছে তোমার রান্না আমি শিখছি তুমি আমারে বাংলাদেশি গেটরিং দিছো? হ্যাঁ। কতdays? 10 বছর সংসার করছি 10 বছরে তুমি কয়দিন আমার সাথে ছিলা? সংসার দিছি। আমার কাছা কাছি কতদিন আছিলা? তো আজকে মিশাই যাবো ওনার কলিগদের নিয়ে খাবে একসাথে। টা টা। আচ্ছা দাও। তুমি এখানে বসছো কেন? না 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 গুলি করো না। তো এখন সময় দুপুর দুইটা মিশারি আবু ওনার খাবার দাবার নিয়ে চলে গেছেন সবার সাথে অফিসে খাবেন তো মিশারিকে এখন আমি খাবার খাওয়াচ্ছি সাথে ওর মামাও খাচ্ছে তো তার মামাকে ফোন দিয়ে এনেছে ওর নাকি ভালো লাগছে না তো ছেলেটার ইদানিং শুধু মনটা খারাপ থাকে আর শুধু বলে সে দেশে যাবে দেশের আম খাবে কাঁঠাল খাবে দাদুকে দেখবে যাই হোক কি আর করার তবে যত তাড়াতাড়ি সম্ভব আমরা দেশে যাওয়ার চেষ্টা করব। তো আজকে দ্বিতীয় দিন আবারও ভাবিকে দেখতে আমরা হসপিটালে যাচ্ছি আমি মিশারি আর মিশারি রাখবো যাই হোক আগামী চার পাঁচ দিন ভাবি হসপিটালেই থাকবে আর এভাবেই আমরা যাওয়া আসা করব। মিশারি আর ইউ রেডি মিশারি আব্দুল্লাহ তো এসে পড়েছে হসপিটাল থেকে বাসায় আছে একটু পরে আবার যাবে তারা তোমার মন খারাপ হ্যাঁ তো আবদুল্লা এসে পড়েছে হসপিটাল থেকে এজন্য মিশারি যেতে যাচ্ছিল না যাই হোক এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা মিশারিও রেডি যাওয়ার জন্য ওই যে আমাদের পুরনো বাসাটা এই বিল্ডিং এ আমরা থাকতাম আগে তো আমরা চলে এসেছি গামা হসপিটালে যে বামপাসে যে হসপিটালটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গামা হসপিটাল আমরা সরাসরি উপরে চলে যাচ্ছি কি লোকজনে ভিড় কম যেহেতু দিনের বেলা সন্ধ্যার পরে কি মানুষের আনাগোনা বেশি থাকে তুমি সিনো হসপিটাল রুম নাম্বার সিনো তো এই যে তো এই যে মিশারিরা বখন চলে যাচ্ছে আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে ওনার বিশেষ কাজ আছে কাজ সেরে আবার আসবে আমাদেরকে নিয়ে যেতে না মিশারি বিরক্ত করব আবার একা থাকব না তুলানা আসবে যাও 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 ধরো তো এই বোতলটা যখন তুই তো একদম খালী হস্পিটেল দুপৰৰ টাইম যে বিকাল পাঁচটা বাজেট কৰিছে যাওক কি أنت ওকে أنت ओके গো আমরা এখন চলে এসেছি কোথায় পার্কে আর দারুণ সুন্দর বাতাস গরম বাতাস না কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস এত ভালো লাগছে তো পিছনে রয়েছে সাগর ওই পাশটায় রয়েছে বাচ্চাদের খেলার জায়গা আস্তে আস্তে সব জায়গায় আমরা যাব তো আপনারা কিন্তু কোথাও যাবেন না ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন পার্কটার নাম হচ্ছে ট্রেন কর্নেশ যদিও কোনো ট্রেনের দেখা নাই ছোট্ট ট্রেন তোমার মতো তুমি কি করবা এখন মিশারি কি করবা এখন জিম করবা জিমন্যাস্টিক মিশারি কোথায় জিম ওই যে দেখেন জিমের সরঞ্জাম ওই দিকটায় দেখা যাচ্ছে খেলাধুলা চলছে ওই দিকটায় জিম চলছে ব্যায়াম চলছে এই যে মিশারির ব্যায়াম শুরু হয়ে গেছে এই যে দেখো মাথায় উঠবো বৌ অন্ধকার হালকা হালকা আলো জ্বলছে এই সাগরের পার লোকজন বসে রয়েছে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য সাগরের তীর থেকে মিষ্টি কিছু তোমার কপালে পড়াব

ব্যথা ব্যথা হইছে তো শুধু মিশারি না আরো অনেকে আছেন যারা এই ঠান্ডা বাতাসের মধ্যে ব্যায়াম করে আরাম পাচ্ছে গরমের মধ্যে তো ঘাম ঝরতো তো বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি ব্যায়াম করানোটাও কিন্তু জরুরি বাবার কাঁধে ভর করে মেয়ে এপার থেকে ওপারে যাচ্ছে মানে বাবা থাকলে সবই সম্ভব না যাই হোক ওই সাইড দিয়ে দেখুন খেলা চলছে ও মানে এত সুন্দর পরিবেশ এত সুন্দর হাওয়া ঠান্ডা হাওয়ার মধ্যে কিন্তু যেকোনো কিছুই করা যায় ও মিশারি তুমি পারবা নো ভেরি টাফ উপর দিয়ে বিশারি নিচ দিয়ে না এখন উপর দিয়ে আল্লাহ আল্লাহ তিনের সালে উঠছে মিশারি আল্লাহ তো দুইজন হলে কিন্তু এই এক্সারসাইজ মেশিনে খুব ভালোভাবে ব্যালেন্স করা যায় ওই যে তিনজন হয়ে গেছে তো ব্যায়ামের সাইড থেকে সরে এসে আমরা চলে এসেছি আর একটু এখানে বাচ্চাদের খেলার জায়গা ওই যে সামনে রয়েছে আর এই পাশটাই দেখুন মাঠে কত মানুষ মাঠের একদম ওই পাশ পাশ থেকে শুরু করে এই একদম ওই দিক দিয়ে অনেক অনেক মানুষ তারপর ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে এটার পিছন দিয়েও কিন্তু মানুষ বারে যেহেতু বৃহস্পতিবার মানুষের ভিড় তো থাকবেই যার যার ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে শেষে আলাদা আলাদাভাবে আড্ডা দিচ্ছে শুয়ে আছে বসে আছে খাওয়া দাওয়া করছে কত সুন্দর পরিবেশ না ওই যে বড় বড় স্লাইড দেখতে পাচ্ছেন মিশারি এগুলো খুবই পছন্দ ওই ওইখানে যাচ্ছে আর যেখানে মানুষের অনেক কোলাহল থাকে আমার অনেক ওইখানে ভালো লাগে মনে হয় যে দুনিয়াতে আসি তো মিশারি যাচ্ছে মিশনে ওই যে বড় স্লাইডটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে এখন মিশারি নামবে বড় সাপ সাপের ভিতর থেকে মিশারি বের হবে অজগর সাপের ভিতর থেকে মিশারি আর ইউ রেডি হা করে রয়েছে মুখের ভিতর দিয়া তো মিশারি জায়গা চেঞ্জ করেছে ওইটা তো অনেক ভিড় অনেক এইটা দিয়ে নামবে এই যে এই লম্বাটা দিয়ে নামবে কতগুলা গুলা বাচ্চা দিক দিয়ে ঢুকতে চাললা অ্যাক্সিডেন্ট হইবে তো

কবে বৃহস্পতিবার আসবে শুক্রবার আসবো বাসা থেকে বের হবে আসলে বাচ্চাদের জন্য অনেক সময় কিন্তু মা বাবার ইচ্ছা না থাকা সত্ত্বেও বাইরে বের হতে হয় মানে আমার ইদানিং বাইরে আর বেরোতে ভালো লাগে না ঘোরাফেরা ভালো লাগে না তো বাচ্চার সাথে সাথে আমারও এখন মনটা ভালো হয়ে গেছে এত সুন্দর পরিবেশ এত মানুষজন দেখে এখন আমার মিশারি সবচেয়ে ভয়ঙ্কর স্লাইড দিয়ে বের হবে দেখুন আঁকা বাঁকা সাপ ওই তুমি বের হয়ে গেছো মাসাল্লাহ তো এখন সময় হচ্ছে রাত বারোটা বাসা থেকে বের হয়েছি সন্ধ্যা সাড়ে সাতটায় তার মানে বুঝতেই পারছেন আমরা কতক্ষণ ঘরের বাহিরে ছিলাম তারপরও অনেক ভালো লাগছে কারণ দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর বাতাস দারুণ সুন্দর পরিবেশ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানি আসলে মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ